বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই চ্যানেলের সরলরেখা অধ্যায়ের ৩য় পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিভিন্ন সালের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। রুয়েটের 14-15 সালের একটি প্রশ্ন। 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ABCD একটি বর্গ এবং E ও F যথাক্রমে AB ও BC বাহুর মধ্যবিন্দু। EBFD চতুর্ভুজের ক্ষেত্রফল কত? এটি একটি ছবি আঁকলে মনে হয় দ্রুত করতে পারবো আমরা, যেহেতু বর্গক্ষেত্রের কথা বলা আছে, আমরা একটি বর্গক্ষেত্র এঁকে নিই দ্রুততার সাথে। আচ্ছা, এই বর্গের বাহু হলো 3 সেন্টিমিটার, কাজেই এর ক্ষেত্রফল হবে 3 স্কোয়ার সমান 9। এই বর্গটির ক্ষেত্রফল হবে 3 স্কোয়ার সমান 9। দেখি এটাও কাজে লাগবে। এখানে বলা আছে, আচ্ছা নাম দিয়ে ফেলি, ABCD, ABCD। E হইল এবি বাহুর মধ্যবিন্দু, ই হইল এবি বাহুর মধ্যবিন্দু, আর বিসি বাহুর মধ্যবিন্দু হইল এফ। সেক্ষেত্রে আমাদেরকে বের করতে বলছে EBFD, EBFD এই চতুর্ভুজটি। এটা মনে হচ্ছে খুব সহজ হবে, কিন্তু একটু জটিল করে বর্ণনাটা দেওয়া আছে। এইটা যদি 3 হয়, এটি যদি মধ্যবিন্দু হয়, তখন তাহলে এই বাহুটা হবে 1.5। বর্গক্ষেত্রের বাহু 3, এটাও বর্গক্ষেত্রের বাহু 3, মধ্যবিন্দু হলে 1.5। এই ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা বের করব। ওই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণন উচ্চতা, ভূমি 1.5, উচ্চতা হলো 3, এটি হবে 3 15 45, 2.25 হবে, মুখে মুখে করলাম 2.25। এই ত্রিভুজটি 2.25, তার অর্থ এই পাশের ত্রিভুজটিও 2.25, 2 হবে 2.25, 2.25 যোগ করলে হবে 4.5। টোটাল ক্ষেত্রফল ছিল 9, সেখান থেকে যদি আমরা 4.5 বাদ দিই আরও থাকবে 4.5, 4.5 থাকবে, যার অর্থ দাঁড়াইল EBFD চতুর্ভুজের ক্ষেত্রফল 4.5। এবারে একটি বর্গক্ষেত্রের দুইটি বাহু যদি 3x - 5y = 13 এবং 3x - 5y = -21 সরলরেখাদ্বয়ের অংশ হয়, তবে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? দুইটি সরলরেখা, আমরা একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যাচ্ছে যে এই সরলরেখা দুটি সমান্তরাল সরলরেখা। 3x - 5y, এখানেও 3x - 5y। তাহলে একটি বর্গক্ষেত্র আমরা এঁকে দেখি, এই রেখাটা হইল 3x minus 5y, যেহেতু সমান্তরাল কাজেই বর্গক্ষেত্রের দুই বিপরীত বাহু প্রকাশ করবে। 3x minus 5y minus 21 সমান 21। তো এখানে দেখাই যাচ্ছে যে এই সমান্তরাল সরলরেখাদ্বয়ের মধ্যকার দূরত্বই হবে এই বর্গক্ষেত্রের বাহু। এই সমান্তরাল সরলরেখাদ্বয়ের মধ্যকার দূরত্ব যেটি সেটিই হবে এই বর্গক্ষেত্রের বাহু। আমরা সমান্তরাল সরলরেখার দূরত্বের ফর্মুলা জানি, দূরত্ব সমান ধ্রুবকদ্বয়ের পার্থক্য, ধ্রুবক হইল 13 মাইনাস, এখানে মাইনাস 21 আছে, মাইনাস 21 ডিভাইডেড বাই রুট over এক্সের সহগ স্কোয়ার প্লাস ওয়াই সহগ মাইনাস 5 স্কোয়ার। এগুলো সব মুখে করা যাবে, মানে কলমের দরকার হবে না। 13 আর 21-এ হলো 34, নিচে হবে রুট ওভার 25 আর 9, 25 9 34। আচ্ছা, রুট 34 দিয়ে একে কাটলে আরেকটি রুট 34 পাওয়া যাবে, তখন বাহুর দৈর্ঘ্য হবে রুট ওভার 34। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল রুট ওভার 34 স্কোয়ার সমান শুধু 34। তাহলে এই সমান্তরাল রেখাদ্বয়ের মধ্যকার দূরত্বই হবে সেই বর্গক্ষেত্রের বাহু। বাহুকে যদি আমরা স্কোয়ার করি ক্ষেত্রফল হবে 34। এটা ঢাকা ইউনিভার্সিটি 12-13 শিক্ষাবর্ষের প্রশ্ন। এ এর মান কত হলে 1 2 1 3 a5 বিন্দুগুলো সমরেখ হবে? আমরা সমরেখের ফর্মুলা জানি, তিনটি বিন্দু সমরেখ হলে তাদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয়। ফর্মুলাটি হইল তিনটি ভুজ দিয়ে একটি কলাম, তিনটি কোটি দিয়ে একটি কলাম, তৃতীয় কলাম 1 1 1, এই ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য। এখান থেকে আমরা এর মান খুব সহজেই পাবো, অথবা ঢাল ব্যবহার করিয়েও করা যাবে, অথবা আমরা এটি ঢাল বের করিয়েও করতে পারবো। তিনটি বিন্দু সমরেখ হলে এই দুই বিন্দুর ঢাল যা হবে, এই বিন্দু তিনটি সমরেখ হলে প্রথম দুই বিন্দুর ঢাল যা হবে, দ্বিতীয় ও তৃতীয় বিন্দুর ঢাল একই হবে। আমরা ঢাল দিয়েও ট্রাই করতে পারি, এটি দিয়েও করা যাবে। দেখি ঢাল দিয়ে ট্রাই করে। প্রথম দুই বিন্দুর ঢাল হইল কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর সমান এই দুই বিন্দুর ঢাল হবে কোটিদ্বয়ের অন্তর, কোটি হইল 5 মাইনাস 3 ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর a minus 1, 1 by 0, মনে হয় ঢাল দিয়েই তাড়াতাড়ি হবে। a minus 1 আড়াআড়ি গুণ দিলে a minus 1 সমান 0, দেখা যাচ্ছে এর মান হবে 1। এটিও তাড়াতাড়ি হবে, তবে ঢাল দিয়ে একটু বেশি তাড়াতাড়ি হচ্ছে। তাহলে তিনটি বিন্দু সমরেখ হলে এই দুই বিন্দুর ঢাল যা হবে এই দুই বিন্দুর ঢালও তাই হবে। 3 2 এখানে দেখা যাচ্ছে 1 2 4 4 2 8 যথাক্রমে ত্রিভুজ এবিসি এর বাহুত্রয়ের মধ্যবিন্দু, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত? বুয়েটের 1-2 শিক্ষাবর্ষের অঙ্ক, একটু অনেক পুরানো অঙ্ক আর কি। যাই হোক, পুরাতন অঙ্কগুলোই আমাদেরকে করতে হবে, কারণ এগুলো রিপিট হওয়ার সম্ভাবনা বেশি।
এখানে ত্রিভুজের বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে, আমরা একটু এঁকে দেখি। একটি ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু, ধরা যাক ত্রিভুজটি ছিল ABC। এই মধ্যবিন্দু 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 যোগ করলে নতুন আরেকটি ত্রিভুজ উৎপন্ন হয়। এই ত্রিভুজটার আমরা একটি সূত্র, আমরা একটি অনুসিদ্ধান্ত জানি, ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু যথাক্রমে ক্রমান্বয়ে যোগ করলে যে নতুন ত্রিভুজ উৎপন্ন হয় তার ক্ষেত্রফল মূল ত্রিভুজের 4 ভাগের 1 ভাগের সমান। এক কথায় মাঝের যে ছোট ত্রিভুজটি উৎপন্ন হলো এর ক্ষেত্রফল হবে সম্পূর্ণ ত্রিভুজের 4 ভাগের 1 ভাগের সমান। আমরা এই টেকনিকটাই, এই শর্তটি এখানে কাজে লাগাবো। এখন আমরা মাঝের যে ত্রিভুজটি আছে এর যদি ক্ষেত্রফল বের করতে পারি তাকে 4 দিয়ে গুণ করলে সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে এই তিনটি বিন্দু দিয়ে মাঝের ত্রিভুজটি গঠিত। আমরা এই তিন বিন্দু দিয়ে ত্রিভুজটির ক্ষেত্রফল বের করব। আমরা প্রথম পর্বে জিরো মেথড নিয়ে আলোচনা করেছি, সেই জিরো মেথডে আমরা এখানে দেখি ট্রাই করে। জিরো মেথডে এরকম যে যে কোনো একটি বিন্দুকে আমরা 0 0 ধরব। আমরা প্রথম বিন্দুটাকে 0 0 ধরলাম, এখন দ্বিতীয় ও তৃতীয় বিন্দু এই অনুপাতে কমিয়ে দিলেই নতুন একটি স্থানাঙ্ক ব্যবস্থা পাবো। তাহলে দ্বিতীয় বিন্দুটি 4-এর থেকে 1 কম হবে 3, কোটি হবে 4-এর থেকে 2 বাদ 2, তৃতীয় বিন্দু হবে 2-এর থেকে 1 বাদ 1, 8-এর থেকে 2 বাদ 6। যে কোনো একটি বিন্দুকে 0 0 ধরে বাকি বিন্দু দুইটা এই যে 1 2 পরিমাণ কমিয়ে দিলেই নতুন আরেকটি বিন্দু পাবো। নতুন স্থানাঙ্ক ব্যবস্থায় বিন্দু তিনটি হলো 0 0 3 2 1 1। ক্ষেত্রফল বের করার সময় 0 0 আমরা বাদ দেবো। তারপরে টেকনিক খুবই সহজ, দুই প্রান্তের দুইটা গুণ দেব, 3 6 18 বিয়োগ মাঝের দুইটি গুণ দেব, 2 অক্ষে 2, এইটার হাফ করলেই ত্রিভুজের ক্ষেত্রফল এসে যাবে। থেকে 2 বাদ দিলে 16, 16-র অর্ধেক 8, এই ত্রিভুজটির ক্ষেত্রফল হবে 8। তাহলে সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল হবে 4 গুণ 4 আষ্টে 32, সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল হবে 32। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।